ব্যক্তিগত জীবনে বিয়ে ও বিচ্ছেদ টানাপোড়েনের মধ্য দিয়ে গেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার shakib খান। অপু বিশ্বাস ও বুবলি এই নায়কের দুই সাবেক স্ত্রী হলেও বাবা হিসেবে দুই সন্তান আবরাম ও শেহজাদের যাবতীয় দায়িত্ব পালন করছেন তিনি। তবে এবার নতুন সম্পর্কের পথে হাঁটতে চলেছেন ঢালিউড কিং। নায়কের পরিবারের মতে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক shakib খান। আর এ কারণেই shakib-এর পরিবারে চলছে বিয়ের তোড়জোড়। খুব শিগগিরই বিয়ে করবেন অভিনেতা। এর জন্য shakib-এর সম্মতিতে পাত্রী দেখাও শুরু হয়েছে। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে shakib-এর। নাম প্রকাশ না করার সত্ত্বে shakib-এর পরিবারের এক সদস্য জানিয়েছেন, যখনই সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে shakib প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু ও বুবলি। এতে shakib খান যেমন বিব্রত হন, তেমনই তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। আর এ কারণেই shakib-এর পরিবার তাকে বিয়ে দিচ্ছে। shakib-এর পরিবারের ওই সদস্য আরও বলেন, দুজনই এখন shakib-এর অতীত, অথচ তারা এখনও shakib-এর সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করছেন। আমরা তাই বেশ বিরক্ত। এদিকে shakib-এর বাড়িতে যাওয়ায় নিষেধ রয়েছে অপু ও বুবলির। এছাড়া তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে shakib-কে নিয়ে কোনো মিথ্যাচার করেন, তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেয়ার পরিকল্পনাও রয়েছে shakib-এর পরিবারের। শোনা যাচ্ছে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়েছেন shakib, আর তাই এবার পরিবারের পছন্দেই সম্মতি দিয়েছেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসবেন Dhallywood king. News desk, Channel 16।